আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন সময় আমি বিভিন্ন ধরনের কবিরাজি জিনিসপত্র দেখায় থাকি। তো আজকে আপনাদেরকে কবিরাজি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা হলো কাম সিঁদুর। তো কাম সিঁদুরটা এবং আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হলো কুমকুম। কাম সিঁদুর এবং কুমকুম আমি আপনাদেরকে আজকে দেখাইতেছি। তো প্রথমে ডাইরেক্ট ইন্ডিয়ান যে কাম সিঁদুরটা, এই যে দেখেন এখানে কালির ছবি দেওয়া আছে, দেখতেছেন আপনারা। এই কাম সিঁদুরটা এই যে দেখেন ইন্ডিয়ান লেখা, এটা ইন্ডিয়ান প্যাক, সম্পূর্ণ ইন্ডিয়ান প্যাকেট। এটার মধ্যে পরিমাণে একটু কম থাকে। এই যে দেখেন এখানে হিন্দিতে লেখা আছে, এই যে কামিয়া সিন্দুর এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে। তা আমি এটার বোতলটা দেখাইতেছি। এটার ভিতরে ছোটো একটা বোতল হয়, এটার ভিতরে কাম সিঁদুর আছে। তো এই যে এখানে দেখাইতেছে আমি আপনাদেরকে, দেখেন এটার নাম হলো কুমকুম, এটার নাম হলো কুমকুম। এগুলি অরিজিনালটা অনেক দাম। এটা হলো কুমকুম। তারপরে কাম সিঁদুর দেখাইতেছি আমি আপনাদেরকে। কাম সিঁদুরটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন, এটার মধ্যে দানা দানা ঝিলিক মারবে, এটা হলো কাম সিঁদুর, দেখতেছেন আপনারা কাম সিঁদুর। আর এটা হলো কুমকুম, ঠিক আছে, দুইটা দুই কালার, এই যে দেখতেছেন আপনারা, এটা হলো কুমকুম। তো দুই ধরনের আছে। তারপরে গুরুচনা আছে, সজারু কাটা আছে, কাম সিঁদুর আছে। তো এই জিনিসগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। 500 টাকা তোলা পড়বে, দামটা আমি এখানে বলে দিতেছি। আর ছোটো যে বোতল প্যাক, এই যে এটা, এটার দামও 500 টাকা পড়বে। এটার মধ্যে পরিমাণে একবারে কম থাকে, ঠিক আছে। এগুলো হলো তোলা 500 টাকা, 12 গ্রামে এক তোলা হয়, তো 500 টাকা তোলা পড়বে। আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই জিনিসগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর নতুন নতুন আমল, ভিডিও, তদবিরের জিনিসপত্র এগুলো পেতে আপনার চ্যানেলের উপর চোখ রাখবেন।